নতুন ভিডিওতে ফের নেট দুনিয়ায় ঝড় তুললেন দিশা পাটানি। দিশা পাটানি মানে নেট দুনিয়ায় বিস্ফোরণ। একটি বিজ্ঞাপনের মধ্য দিয়ে গ্ল্যামার দুনিয়া তার আত্মপ্রকাশ। তারপর অবশ্য বেশিদিন পেছন ফিরে তাকাতে হয়নি। বলিউডে এন্ট্রি নিয়েছেন তিনি। তার ইনস্টাগ্রামে ভক্ত সংখ্যাও চমকে যাওয়ার মতন। এই মুহূর্তে তার হাতে বেশ কিছু কাজ রয়েছে। তবে সেসব বাদ দিলেও মাঝে মধ্যেই ভক্তদের জন্য কিছু না কিছু উপহার রাখেন তিনি। বিকিনি ছবি তো রয়েছেই। খুব শীঘ্রই স্ক্রিনে আদিত্য রায় কাপুরের সঙ্গে রোমান্স করতে দেখা যাবে দিশা পাটানিকে। আগামী সাতই ফেব্রুয়ারি মুক্তি পাওয়ার কথা মালাঙ্গ এর। ছবির সেটের একটি পুরনো ছবি রবিবার ইনস্টাগ্রামে শেয়ার করেছেন দিশা। লাল বিকিনিতে ফের একবার ঝড় তুলেছেন নায়িকা। সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই ভাইরাল দিশার বিকিনি ছবি। মোহিত সুরির আসন্ন অ্যাকশন থ্রিলার মালাঙ্গ এ দেখা যাবে দিশা পাটানিকে। সম্প্রতি তার ইনস্টাগ্রাম পোস্টে নায়িকা জানিয়েছেন, ছবিটি একটি গানের জন্য ভাঙা হাঁটু নিয়ে রিহার্সেল করতে হয়েছে তাকে। রবিবার সাতাশ বছরের অভিনেত্রী তার ইনস্টাগ্রামে ভিডিও শেয়ার করেছেন। সেখানেই দেখা গিয়েছে ট্রেনারের সহযোগিতায় ফ্রন্ট ফ্লিপ করছেন দিশা। নায়িকা ভিডিওতে ক্যাপশন করেছেন, এভাবে ফ্রন্ট ফ্লিপ করা উচিত না, বাড়িতে এটা করার চেষ্টা করবেন না। মালাঙ্গে ভাঙা হাঁটু নিয়ে রিহার্সেল করতে হয়েছিল। মুক্তি পেয়েছে তার আগামী ছবি মালাঙ্গের প্রথম ঝলক। এটি একটি রোমান্টিক থ্রিলার। পরিচালক মোহিত সুরি এর আগে তৈরি করেছেন জেহের, কলিযুগ, এক ভিলেন ও আশিকি টুর মতো ব্যতিক্রমী প্রেম কাহিনী নির্ভর ছবি। এবার তার নতুন টার্গেট মালাঙ্গ। ছবিটি অত্যন্ত আবেগঘন মুহূর্ত উপহার দেবে দর্শককে, সে কথা প্রমাণ করছে নায়কের প্রথম ঝলকের ছবি শেয়ারের ক্যাপশন। লেখা হয়েছে, ভালোবাসা পবিত্র, ঘৃণাও তাই। আদিত্য লুকের প্রশংসা শুধুই নেটিজেনের নজর কেড়েছে তাই নয়, বাহবা দিয়েছেন আদিত্য সহকর্মীরাও। আলিয়া আগুনের ইমোজি শেয়ার করেছেন। বরুণ ধাওয়ান লিখেছেন, ঈশ্বরের সেনা। প্রাথমিকভাবে ছবিতে অনিল কাপুর, কুণাল খেমু ও দিশা পাটানির চরিত্রায়ন করা হয়েছে। ছবিতে ভিলেনের চরিত্রে দেখা যাবে অনিলকে। কুমার খেমুর সঙ্গে দ্বিতীয়বার কাজ করছেন পরিচালক মোহিত সুরি। গত মার্চ থেকে ছবির শুটিং শুরু হয়েছে। অক্টোবরে শেষ হওয়ার পর পোস্ট প্রোডাকশনের কাজ চলছে।